বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। বক্ষ বিদারণের পর বোরাক মোবাহর বোরাক মোবারক জিন এবং লাগাম সজ্জিত এবং শ্বেত বর্ণের একটি জন্তু উপস্থিত করা হলো। তা গর্দভ হতে উচ্চ, খচ্চর হতে নিচু, তার অতি তার গতি বিদ্যুৎবৎ, তার নিজ দৃষ্টি শেষ সীমায় পা ফেললে তাকে যেমন পৃথিবী হতে নিম্নতম আসমান দৃষ্টিগোচর হয়, কাজেই তা একবার কদম বাড়ালে প্রথম আসমান এবং সাতবার কদম বাড়ালে সপ্তম আকাশ অতিক্রম করতে পারে। নামবার সময় তার সম্মুখে পদদ্বয় দীর্ঘ, পশ্চাতের পদদ্বয় খর্ব এবং আরোহণকালে ইহার বিপরীত হয়ে থাকে। বোরাকের পৃষ্ঠ পৃষ্ঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোহণ করে চেষ্টা করলে তা দূরে সরে দাঁড়ালো এবং বিনীতভাবে প্রকাশ করল। হযরত জিবরাইল সালাম বলেন, বোরাক, ইনি মুহাম্মদ, তুমি কি করছো? তুমি কি লজ্জাহীন হয়ে পড়েছ? তার চেয়ে আল্লাহর নিকট অধিকতর সম্মান কোন অধিকতর কোন সম্মানিত ব্যক্তি আজ পর্যন্ত তোমার পৃষ্ঠে আরোহণ করে নাই। নিজের প্রতি সতর্কবাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার কথা শুনে বোরাক লজ্জায় ঘর্মাক্ত হয়ে উঠলেন, শান্ত ভাব ধারণ করলেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে আরোহণ করে মঞ্জিল মাকসুদ অভিমুখে রওনা হলেন। কিছুক্ষণের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাম তার পশ্চাতে বোরাক আরোহণ করেন। তারপর তিনি ডান দিকে যেভাবে রেখা এবং হযরত মিকাইল আলাইহিস সালাম বাম দিকে থেকে বল্লা ধারণ করলেন। বোরাকের গতি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিয়ন্ত্রণাধীন ছিল। কোন সন্নিবিষ্ট খেজুর বৃক্ষ ভরা একটি প্রান্তর পৌঁছালে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, অবতরণ করুন, নামাজ পড়ুন। তিনি অবতরণ করে নামাজ পড়ালেন, পূর্ব আরোহণ করলেন। তো হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি কি অবগত আছেন যে কোথায় নামাজ পড়লেন? তিনি বললেন, না। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি ইয়াসরিব নামক স্থানে নামাজ পড়লেন, ইহা না, ইহা আপনার হিজরতের স্থান। আবার তিনি চলেন, শ্বেত প্রান্তরে পৌঁছালেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, অবতরণ করুন, নামাজ পড়ুন। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করলেন। হযরত জিবরাইল সালাম জিজ্ঞাসা করলেন, আপনি কি অবগত আছেন যে কোথায় নামাজ পড়লেন? তিনি বললেন, না। হযরত জিবরাইল সালাম সালাম বললেন, আপনি মাদায়েনে নামাজ পড়লেন। হযরত মুসা আলাইহিস সালাম এর বৃক্ষের নিকটবর্তী এক বস্তির নাম এক বস্তির নাম মাদায়েন। যে মুবারক বৃক্ষের মধ্যে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর মুখ দেখেছিলেন বলে কোরআন অবতীর্ণ হয়েছে। তাই হযরত মুসা আলাইহিস সালামের বৃক্ষ এক হাদিস মাদায়েনের স্থলে তুর পর্বতের কথা উল্লেখ করা আছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি তুর পর্বতে নামাজ পড়লেন। এখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের সাথে কালাম সাথে কালাম করেছিলেন। তিনি ওই এক প্রান্তরে পৌঁছালে জিবরাইল সালাম বললেন, অবতরণ করুন, নামাজ পড়ুন। তিনি তাই করলেন। জিবরাইল সালাম বললেন, তিনি তাই করলেন। জিবরাইল সালাম জিজ্ঞাসা করলেন, আপনি কি জানেন কোথায় নামাজ পড়েন পড়লেন? তিনি বললেন, না। হযরত জিবরাইল সালাম বললেন, আপনি বাইতুল লাহামে বেতেলাহাম নামাজ পড়লেন। ইহা হযরত ঈসা আলাইহিস সালামের নামাজ নামাজের জন্মস্থান, সালামের জন্মস্থান। বুরাক তাকে নিয়ে চলল। তিনি দেখলেন এক দুষ্ট জিন প্রজ্বলিত অগ্নিশিখা নিয়ে তাকে অনুসরণ করছে। প্রতিবার দৃষ্টি ফেরাবার সাথে সাথে তিনি তাকে দেখতে লাগলেন। হযরত জিবরাইল সালাম বলেন, আমি কি আপনাকে এমন কথা জিজ্ঞাসা কথা এমন কয়েকটি কথা শিক্ষা দিব যা পড়িবার মাত্র ওই আগুন নিভে যাবে? তিনি বললেন, হ্যাঁ। হযরত জিবরাইল সালাম বললেন, আমি মহিমান্বিত আল্লাহর জাতের এবং তার ওই সকল পূর্ণ কালামে আশ্রয় প্রার্থনা করছি যা কোনো পুণ্যবান বা পাপী অতিক্রম করতে পারে না। আমি আশ্রয় প্রার্থনা করছি ওই সকল গতি হতে আসমান হতে অবতরণ করে যা যাতে ঊর্ধ্বগামী হয়। আশ্রয় প্রার্থনা করছি যা ওইসব গতি হতে যা জমিনে পয়দা হয়, যা জমিন হতে বহির্ভূত হয়। দিনে রাত্রে বেতনা হতে, দিন রাতে বিচরণকারীদের বেতনা হতে, কিন্তু কল্যাণের সাথে যারা বিচরণ করে তাদের হতে নয়। যে কাসম করণওয়ালা। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করিবার মাত্র অগ্নিশিখা নিভে গেল। তারপর হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলমের বরজখের একটি ঘটনা দেখলেন। তিনি এমন একটি কওম অতিক্রম করলেন যা যারা একদিনে শস্য রোপণ কর্তন করে, কর্তনের সাথে সাথে তা পূর্বাবস্থা প্রাপ্ত হয়। তিনি জিজ্ঞেস করেন, জিবরাইল আলাইহিস সালাম, এরা কারা? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা আল্লাহর পথে জিহাদকারী। এদের আমল সব শত শত গুণ পর্যন্ত বৃদ্ধি পেয়ে থাকে। এরা যা ব্যয় করে আল্লাহ তা উত্তম বিনিময় প্রদান করেন। তিনি তিনি উত্তম রিজিক প্রদানকারী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট খুশবু ভেসে আসলো। তিনি জিজ্ঞাসা করলেন, ইহা কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ফিরাউনের কন্যা চিরুনি ফিরাউনের কন্যা চিরুনির কাহিনী তার সন্তানদের খুশবু তার হাত হতে চিরুনি পায়ে চিরুনি পরে কার কথা বলতেছে? আমার পিতা আমার পিতার কথা। চিরুনি বললেন, না, যিনি যিনি পালনকর্তা তিনি তোমার এবং পিতার পালনকর্তা। ফিরাউনের কন্যা কন্যা বলল, আমার পিতা ছাড়া কি কোনো পালনকর্তা আছে? তিনি বলেন, হ্যাঁ। তৎশ্রবণে প্রমাতি উদ্দামিত হয়ে ফিরাউন তাকে জিজ্ঞাসা করলেন, আমি ভিন্ন কি তুমি কোনো পালনকর্তা, তোমার কোনো পালনকর্তা আছে? তিনি বলেন, হ্যাঁ, আপনার এবং আপনার উভয় পালনকর্তা আল্লাহ। একথা শুনে ফিরাউন একটি তাম্র মূর্তি আগুন গলিয়ে তার চিরুনি চিরুনি কারিনী এবং তার সন্তানদেরকে নিক্ষেপ করতে আদেশ করলেন আদেশ দিল। এক এক করে তার সন্তান তাতে নিক্ষিপ্ত হতে লাগলো। এমন এক সর্বশেষ দুধের শিশু নিক্ষিপ্ত হলে সে আগুনের মধ্য থেকে বলতে লাগলো, মা, তুমি তুমিও ঝাঁপিয়ে পড়ো পড়ো, বিলম্ব করো না, কেননা তুমি সত্যের উপর প্রতিষ্ঠিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ডাকে ডান দিকে এক ব্যক্তি ডাকতেছে, মুহাম্মদ, আমার দিকে তাকাও, কিছু জিজ্ঞাসা করোই। তখন তার উত্তর দেননি। তখন জিজ্ঞাসা করলেন, ওই লোকটিকে? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এ ব্যক্তি ইহুদি আহ্বানকারী, যদি তার কথা উত্তর দিতেন তাহলে আপনার উম্মত ইহুদি হয়ে যেত। পুনরায় বাম দিকে হয়ে এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করল, মুহাম্মদ, আমার দিকে তাকাও, কিছু জিজ্ঞাসা করি। তিনি তার উত্তর দেননি। তিনি জিজ্ঞাসা করলেন, এ লোকটিকে? হযরত জিবরাইল সালাম বললেন, এ লোকটি এ ব্যক্তি নাসরাতে আহ্বানকারী, যদি তার কথা উত্তর দিতেন তাহলে আপনার উম্মত নাসরা হয়ে যেত। তিনি একটি তন্বী নারী দেখলেন, তার বাহুদ্বয় বিবাসনা এবং অনুপম রূপলাবণ্য, তনুতে আল্লাহ সৃষ্ট সব প্রকার সাজসজ্জা ভূষণ শোভা পাইতেছে। সে তাকে ডাক দিল, মুহাম্মদ, আমার দিকে তাকাও, কিছু জিজ্ঞাসা করি। তিনি তার কথা প্রতিবোধ করলেন না। হযরত জিবরাইল সালাম বললেন, অগ্রসর হন। তিনি জিজ্ঞাসা করলেন, ওই এই স্ত্রীলোকটিকে? হযরত জিবরাইল সালাম বললেন, দুনিয়া যদি তার কথা উত্তর দিতেন তবে আপনার উম্মত দুনিয়া আখিরাতে উপর প্রাধান্য পেত। তিনি দেখলেন এক বৃদ্ধা রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছে। সে তাকে ডেকে বলতেছে, আমার দিকে তাকাও, কিছু জিজ্ঞেস করি। তিনি তার কথা কর্ণপাত করলেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তিনি জিজ্ঞেস করলেন, এই বৃদ্ধকে? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, দুনিয়া একটি বৃদ্ধের আয়ু যতকাল বাকি তাকে থাকতে পারে, আয়ু দুনিয়ার আয়ু ততকাল বাকি রয়েছে। মানব সৃষ্টি আদি হতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত দুনিয়া যৌবন অবস্থা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সালামের পর হতে হযরত রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাত পর্যন্ত প্রৌঢ় অবস্থা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাত হতে কিয়ামত পর্যন্ত বার্ধক্য অবস্থা ধরা হয়। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি জামায়াত অতিক্রম করলেন। তিনি তাকে বলে সালাম করলেন, হে প্রথম, হে প্রথম আপনাকে সালাম, হে শেষ আপনাকে সালাম, হে হাসরকারী আপনাকে সালাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, তাদের সালামের জবাব দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন। জিজ্ঞেস করলেন, এরা কারা? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তি অতিক্রম করলেন। সে একটি বৃহৎ কাষ্ঠের বোঝা স্তূপকারী করে রেখেছে, কিন্তু তা উঠতে পারছে না। আশ্চর্য বিষয় যে সঞ্চিত কাঠ স্তূপ প্রস্তুত থাকা সত্ত্বেও সে কাষ্ঠ কুড়াইয়ে জড় করতে চাচ্ছে। তিনি জিজ্ঞেস করলেন, ইহা কি? জিবরাইল সালাম বলেন, আপনার উম্মতের ওই ব্যক্তি যারা জিম্মায় মানুষের বহু হক আমানত রয়েছে, সে তা আদায় করতে অক্ষম, তদুপরি তা আমানত বোঝার উপর চাপ উপর চাপিয়ে চলেছে। তিনি একটি কওম অতিক্রম করলেন, তাদের মস্তক পাথর দ্বারা আঘাত করেছে, মস্তক ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া পর পূর্বাবস্থা প্রাপ্ত হয়েছে, অবিরাম অবিরাম ঘটনা সংঘটিত হচ্ছে। তিনি জিজ্ঞেস করলেন, জিবরাইল সালাম এসব কি? জিবরাইল সালাম বললেন, এরা ওই সকল লোক যারা ফরজ নামাজ হতে বিমুখ ছিল। তিনি এক কওমে অতিক্রম করলেন, তাদের লজ্জাস্থান অগ্রপশ্চাৎ কর্ণ বিকর্ণ দ্বারা আবৃত। তারা চতুষ্পদ জন্তুর মতো চলিতেছে এবং জাহান্নামের পাথর জাক্কুম দাড়ি নামক কণ্ঠ কণ্টকাকীর্ণ গাছ খাচ্ছে। তিনি জিজ্ঞাসা করলেন, এরা কারা? হযরত জিবরাইল সালাম বললেন, তারা মালের যাকাত আদায় করত না, তাদের উপর জুলুম করেননি, তারা তাদের উপর আল্লাহ জুলুম করেননি এবং তাদের প্রতি তাদের আপনার পালনকর্তা বান্দাদের উপর জুলুম জুলুমকারী নন। তিনি এক কওম অতিক্রম করলেন, তাদের সম্মুখে পাত্র এক পাত্র রান্না করা গোশত, অপর এক পাত্র কাঁচা পচা গোশত। তারা কাঁচা পচা গোশত খাচ্ছে, কিন্তু রান্না করা গোশত খাচ্ছে না। তিনি জিজ্ঞাসা করলেন, এরা কারা? হযরত ইব্রাহিম সালাম বলেন, আপনার উম্মতে ওইসব পুরুষ যারা নারী হালাল পবিত্র স্ত্রী থাকা সত্ত্বেও অপর স্ত্রীকে গমন করে এবং প্রভাত না হওয়া পর্যন্ত তাদের সাথে থাকে। যেসব স্ত্রীলোক নিজেদের হালাল স্বামী পবিত্র হইয়া হয়ে উঠে গিয়ে অপবিত্র পুরুষের সাথে রাত কাটান, তাদের অনুরূপ অবস্থা। তিনি একখানা কাঠ কাষ্ঠ অতিক্রম করলেন, তার নিকট দিয়ে যে কোনো বস্তু কাপড় যাচ্ছে তা ছিঁড়ে ফেলে। তিনি জিজ্ঞাসা করলেন, এরা কারা? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা আপনার উম্মতের ওইসব কওম স্বরূপ যারা পথের উপর বসে রাহাজানি করে। তিনি দেখলেন এক ব্যক্তি একটি রক্তের নহর সাঁতরাইতেছে, গ্রাসে গ্রাসে পাথর খাচ্ছে। তিনি জিজ্ঞাসা করলেন, লোকটি কারা? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, সুদখোর। তিনি এক কওম অতিক্রম, তার দুটি জিহ্বা আগ্নে আগ্নেয় লোহার কাঁচি দ্বারা কাটা হচ্ছে। কাটা শেষ হওয়ার পর পূর্ণ অবস্থায় ফিরে আসে, পুনরায় তার কাটা হয়, অনবরত এই কার্য চলছে। তিনি জিজ্ঞেস করলেন, এরা কারা? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা ওই সব ওয়াজ ওয়াজ যারা ফিতনা সৃষ্টি করে, লোকদের বিভ্রান্ত করে, যারা মুখে বা বলে কার্যে তা করে না। তিনি এক কওমের কওমকে দেখালেন যাদের নিজের তামাম তামার নখ দ্বারা বক্ষ মুখমণ্ডল আঁচড়াচ্ছেন। তিনি বলেন, এরা কারা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এরা পরে ছিদ্রান্বেষী গীবতকারী। তিনি একখানা ক্ষুদ্র প্রস্তর অতিক্রম করলেন। প্রস্তরখণ্ড হতে বৃহৎকার বললেন, বলদের সৃষ্টি হচ্ছে, পুনরায় তাতে প্রবেশ করাচ্ছে, কিন্তু প্রবেশ করতে পারছে না। তিনি জিজ্ঞেস করলেন, ইহা কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইহা বৃথা বাগাড়ম্বর করে এবং তার জন্য অনুতপ্ত হতে হয়, অথচ সে তা বাক্য প্রত্যাহার করতে সক্ষম হয় না। তিনি এক প্রান্ত অতিক্রম করলেন। এ সময় সেখানে মেশক সুবাসিত শীতল পবিত্র হাওয়া বয়ে গেল। তিনি এ শব্দ শুনতে পেলেন। তিনি জিজ্ঞেস করলেন, ইহা কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, বেহেশতের আওয়াজ। সে বলতেছে, ইয়া আল্লাহ, আমাকে ওয়াদা করেছ, যা দাও তা দাও, কেননা আমার বালাখানা আবাকারি নামক মনোরম বসন, হীরার ইস্তাবরাক, সুন্দর সুন্দর বিভিন্ন প্রকারের মোমবাতি, প্রবাল, স্বর্ণ, রৌপ্য, জাম, তস্তরি, দস্তাদার, পূজা বাহন, মধু, পানি, দুধ ও শরাব প্রাচুর্যের সীমা অতিক্রম করেছে। আমরা আমাকে ওয়াদা বস্তু দাও। আল্লাহ তাআলা তলকত ইরশাদ হল, প্রত্যেক মুসলমান নর নারী, প্রত্যেক ইমানদার নর নারী যারা আমার রাসূল আমার ও আমার রাসূলগণের উপর ঈমান আনবে, আমার সাথে কাউকে শরীক করবে না, সকলে তোমার যা স্থিরকৃত হয়ে রয়েছে। যে আমাকে ভয় করবে নিরাপদে থাকবে, যে আমার নিকট কিছু চাইবে আমি তাকে দান করব, আমি যে আমাকে কর্জ দিবে আমি তাকে প্রতিদান দিব, যে আমার তাওয়াক্কুল করবে আমি তার জন্য যথেষ্ট। আল্লাহ ছাড়া আমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, আমি কখনো তাকে লাভ করি না। নিশ্চয়ই ইমানদারগণ সফলতা লাভ করবে। আল্লাহ পবিত্র, যিনি উত্তম স্রষ্টা। বেহেশত বলল, আমি রাজি হলাম। তারপর তিনি এক প্রান্ত অতিক্রম করলেন, এক বিরাট আওয়াজ শোনা গেল, শুনলেন, দুর্গন্ধ অনুভব করলেন। তিনি জিজ্ঞাসা করলেন, ইহা কি? হযরত জিবরাইল সালাম বললেন, জাহান্নামের আওয়াজ। সে বলতে চায়, আল্লাহ আমাকে ওয়াদা করেছ তা দাও, আমার রাশি রাশি জিঞ্জির তাও অগ্নিশিখা জাক্কুম। দাঁড়িয়ে উত্তপ্ত পানি খুঁজে উত্তপ অতি তীব্র হয়ে পড়েছে। আল্লাহ তাআলার তরফ হতে ইরশাদ হলো, প্রত্যেক মুশরিক নরনারী, প্রত্যেক কাফির নরনারী, প্রত্যেক অহংকারী বিচরণকারী, যারা হিসাবে দিবসে যে ঈমান রাখে না, সকলের তোমার জন্য স্থিরকৃত রয়েছে। দুজক বলল, আমি রাজি। তিনি চলতে লাগলেন, দেখলেন এক বৃদ্ধ রাস্তা হতে দূরে দাঁড়িয়ে তাকে ডেকে বলতেছে, মোহাম্মদ এদিকে আসো। হযরত জিবরাইল সালাম বললেন, অগ্রসর হন। তিনি বললেন, বিজাতিকে। জিবরাইল সালাম বললেন, আল্লাহর দুশমন ইবলিস, সে আপনাকে তার প্রার্থনা আকর্ষণ আকর্ষণ করতে চেয়েছিলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির নিকট উপস্থিত হলেন। তিনি দাঁড়িয়ে নামাজ পড়ছিলেন। তিনি জিজ্ঞাসা করেন, জিবরাইল সালাম উনি কে? জিবরাইল সালাম বললেন, ইনি আপনার ভাই মুহাম্মদ। তিনি বললেন, উম্মি ও আরবি নামক নবী মারহাবা, যিনি পালনকর্তার রিসালাত পৌঁছেছে এবং নিজের উম্মতকে নসিহত করেছে। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের জন্য দোয়া করেছেন, দোয়া করলেন ও বললেন, আপনার উম্মত ও শান্তির জন্য আল্লাহর নিকট প্রার্থনা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনার ভাই ঈসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উর্দুনি শুনতে পেলেন। তিনি এক ব্যক্তি উপস্থিত হলেন। ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন, সালাম করে জিজ্ঞেস করলেন, আপনার সাথে উনি কে? আর জিবরাইল সালাম বললেন, আপনার ভাই মুসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি সালামের উত্তর দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের জন্য দোয়া করলেন, আপনার উম্মতের জন্য শান্তির জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করুন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, উনি কে? হযরত জিবরাইল সালাম বলেন, আপনার ভাই মুসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি কারো প্রতি রোষাধ্বনি করেছেন? জিবরাইল সালাম বললেন, না, তারই পালনকর্তার প্রতি। তিনি বললেন, তারও পালনকর্তার প্রতি। হযরত জিবরাইল সালাম বলেন, হ্যাঁ, আল্লাহ তার রাগ কবল করে দিয়েছেন। তিনি চলতেন চললেন। তিনি এক নূর বহু চেরাগ দেখতে পেলেন। নুরানি এক বৃক্ষের আকারে চেরাগ, তার ফলে তার রূপে প্রকাশিত হয়েছিল। তিনি বললেন, ইহা কি? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনার নূতন পুরুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সালামের বৃক্ষ বৃক্ষটির নিকট গমন করুন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষটির নিকট হয়ে দেখলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম তার বংশধর তার বংশধর তার নিচে রয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম করলেন, তিনি সালাম উত্তর দিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম সালামকে জিজ্ঞেস করলেন, আপনার সাথে উনি কে? হযরত জিবরাইল সালাম বললেন, আপনার অধতন্ত পুরুষ মুহাম্মদ। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতের জন্য দোয়া করলেন এবং বললেন, উম্মি নবীকে মারহাবা, যিনি তার পালনকর্তার ইশারাত পৌঁছেছেন, নিজ উম্মতকে নসিহত করেছেন। আপন নিজ আজ রাতে আপনার পালনকর্তা সাক্ষাৎ লাভ করবেন। আপনার উম্মতই সর্বশ্রেষ্ঠ, সর্বাপেক্ষা দুর্বল সর্বাপেক্ষা দুর্বল। যদি আপনার প্রয়োজন সমস্ত বিরাট অংশ উম্মতের সুখ শান্তি প্রার্থনা নিয়োজিত করতে সক্ষম হন তাই করুন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মাকদিস মাকদিস উপস্থিত হলেন। বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুসা আলাইহিস সালামকে একটি লাল লাল মাটির লাল মাটির টিভির নিকট নিজ কবরে নামাজ পড়তে দেখলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে হযরত ইব্রাহিম সালামের কবরের নিকট নিয়ে গেলেন, বললেন, নামুন, দুই রাকাত নামাজ আদায় করুন। মিরাজ রাতে আল্লাহ তাআলা রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইজাজুল মাজুজের নিকট প্রেরণ করেন। তিনি তাদের আল্লাহর দ্বীন এবং ইবাদতের আহ্বান করলেন এবং কিন্তু তার গ্রাহ্য করল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নাহরু মানে বনি আদম বনি আদম ইবলিস সন্তানদের সাথে তারা জাহান্নামে যাবে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মাকদিস উপস্থিত হওয়ার পর আম্বিয়া কেরাম যে করার সাথে বাহন বাঁধতেন, তিনিও বোরাক বোরাকে সে করার সাথে বাঁধলেন। বন্ধন কার্যে হযরত ইব্রাহিম সালাম সালাম ও শরীক ছিলেন। তিনি করা বন্ধন ছিদ্রতে আঙ্গুল দ্বারা উন্মুক্ত করে দিলেন। যে স্থান করাটি ছিল তার নাম বার এ নাম বা নাম বা এ মুহাম্মদ। বোরাক বেঁধে উভয় মসজিদের প্রাঙ্গণে উপস্থিত হলেন। হযরত জিবরাইল সালাম বললেন, মুহাম্মদ, আপনি আপনার প্রতিপালকের কাছে হুর দেখার ইচ্ছা জ্ঞাপন করেছিলেন। তিনি বললেন, হ্যাঁ। হযরত ইব্রাহিম সালাম সালাম করলেন এবং লল ললনা মণ্ডলী গমন করলেন, তাকে সালাম করুন। তিনি তাদের নিকট গমন করলেন, সালাম করলেন। তারা আসলে তার হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন। তিনি জিজ্ঞেস করলেন, আপনার কিসের জন্য সৃষ্টি কিসের জন্য সৃষ্টি হয়েছে? তারা বললেন, আমরা।
আমার নামাজ, আমল, প্রশ্ন, আমার জীবন, আমার সব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার সম্মান করছি। আমার আমাকে আল্লাহ জান্নাত বানান, রাসূলুল্লাহ জান্নাত বানান, আল্লাহ তাদের প্রাণ শক্তি দান করুন, দুনিয়াতে কল্যাণ দান করুন, এবং আমাদের থাকুন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের জীবনে গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে দেখুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।